ভোটের সকাল থেকেই উত্তপ্ত হচ্ছে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা। এবার মন্তেশ্বর ব্লকের শুশুনিয়া জিপি তুল্লা গ্রামের ছাপান্ন এবং সাতান্ন নম্বর বুথে বিজেপির এজেন্টদের বসতে দেওয়া হয়নি বলে অভিযোগ উঠছে তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। শুধু তাই নয়, মারধর করে বুথ থেকে বের করে দেওয়া হয়েছে বলে অভিযোগ করছেন বিজেপি প্রার্থীর এজেন্টরা।
যাবো না।
আমি সকালবেলা এজেন্ট বসতে যাই, আমাকে টিএমসি ছেলেরা প্রচুর হারে মারধর করে, নাকে মেরে নাক ফাটিয়ে দেয়, আবার ওইখানে মেরে ফ্ল্যাট করে দেয়।
হুম।
আর কোনো ব্যক্তিকে ভোট দিতে দিচ্ছে না মেয়ে ছেলে ছাড়া। আর সবাই বাড়ি বাড়ি হুমকি দিয়ে যাচ্ছে টিএমসি ছেলেরা।
আপনি কোন পার্টির এজেন্ট হয়েছিলেন?
আমি বিজেপি পার্টির এজেন্ট হয়েছিলাম।
দিয়ে এখন কোথায় বিজেপি এজেন্ট আছে?
আছে এজেন্ট, এখন আর বসছে না ভয়ে মারধরের জন্য।
বুথে আর এজেন্ট নেই?
না বলতে এজেন্ট।
অন্যদিকে বিজেপি প্রার্থীর এজেন্টের করা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
দাদা, এই বিজেপির কর্মীরা অভিযোগ করছে তাদেরকে এজেন্ট বসতে দেওয়া হয় না আপনাদের বুথে, তা কি বলবেন? এবং মারধর করেছেন।
বিরোধীরা যেটা বলছে এটা মিথ্যা কথা।
হুম।
আপনিও গিয়ে দেখেছেন স্কুলে অবাধ ভোটে মানুষ গণতান্ত্রিকভাবে ভোট দিচ্ছে সুস্থভাবে। আর বিরোধীরা যেটা অপপ্রচার করছে, ওরা এখানে এজেন্ট দিতে পারছে না তার জন্য। আর এখানে সেরকম কোনো ঘটনা ঘটেনি যে নাক দিয়ে রক্ত বেরোনো। ও যে জামাটা পরে আছে আমের কষ লেগে আছে, এখানে কোনো ঝামেলা ঘটেনি।
এটা কত নম্বর বুথ?
এটা আপনার হচ্ছে ছাপ্পান্ন নম্বর বুথ আর সাতান্ন নম্বর বুথ দুটো মিলে ভোট হচ্ছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।